তোমরা অনেকেই আমাকে মেসেঞ্জারে মেসেজ করে বলেছো যে দিদি ভাই তোমার নাকি থাইরয়েড ছিল, কত বছর ধরে তোমার থাইরয়েড রয়েছে, আর থাইরয়েড থাকার জন্য তোমার কি প্রেগনেন্সি আসতে কোনো প্রবলেম হয়েছে কি না, আর তুমি কোন ডাক্তারকে দেখিয়ে থাইরয়েডের চিকিৎসা করতে। আজকের ভিডিওতে তোমাদের সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো। তার আগে দেখো, প্রায় দশ বারো দিন পর আমি শ্যাম্পু করেছি, মানে আমার এখন এত কুড়েমি এসে গেছে শরীরে যে সামান্য শ্যাম্পুটুকু আমি করতে চাই না। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আগে শ্যাম্পু করছি, কারণ বেলার দিকে এত বেশি গরম লাগে যে আমার চুল ভেজাতে ইচ্ছে করে না। কালকে রাতে তেল দিয়ে রেখেছিলাম, আর আজকে কিন্তু সকালবেলায় উঠে শ্যাম্পুটা করে নিয়েছি। আর দেখো ঠাকুমাকে দিয়েছি চুলের জটটা ছাড়িয়ে দেওয়ার জন্য, মানে চুলটা ভালো করে আঁচড়ে দেওয়ার জন্য। ঠাকুমারা এরকমই হয়, নাতি নাতনিদেরকে কিন্তু খুব ভালোবাসে। আমার কিন্তু এখন আর দাদু নেই, মানে দুই বাড়ির দাদুই মারা গেছে, আর ঠাকুমা আর দিদা কিন্তু এখনও আমার সঙ্গে আছে। আর দেখো মা এখানে আজকে মুরগির মাংস রান্না করেছিল, আর তোমাদের দাদাভাইকে আসতেও বলছে সকালবেলায়, কিন্তু ও আসবে কি না জানি না। আর মা দেখো আমার জন্য কষা মাংস রেখেছে। ও বাড়িতে যখন আমি রান্না করি তখন আমি আমার বরের জন্য কষা মাংস রাখি, যদিও বা আমার বর ওর থেকে ভাগাভাগি করে আমাকে দিয়ে দেয়, কিন্তু এই বাড়িতে কিন্তু আমার মা আমার জন্য রেখে দিয়েছে। মানে সে ছোটোবেলা থেকে সবার মারাই কিন্তু তাই করে না, তাদের সন্তানদের জন্য কিন্তু মাংসের কষা পিস দুটো রেখেই দেয়। আমার জন্য রেখেছে, আর আমারও কষা মাংস খেতে খুব ভালোবাসি। কিন্তু আমি যখন শ্বশুরবাড়ি থাকি তখন না আমার মধ্যে একটা অন্যরকম পরিবর্তন আসে, তখন মনে হয় আমি কম খাবো ওদেরকে বেশি দেবো, এটা অটোমেটিক্যালি মেয়েদের মধ্যে কিন্তু চলে আসে। আর দেখো আমার ঠাকুমা পুজো দিয়েছিল, আমাদের গাছের আম দিয়ে পুজো দেওয়া হয়েছিল, আর আপেল আর লিচু ছিল, আমার দিদা নিয়ে এসেছিলো আগের দিন বললাম না, তো সেগুলোকে দিয়েই আর কি আমার ঠাকুমা পুজো দিয়েছিল, আমরা খাওয়ার আগে ঠাকুরকে দেওয়া হয়েছিল। আর ওপরে জামা কাপড় মেলা কেন বলো তো, কারণ আজকাল মাঝে মাঝেই বৃষ্টি হয়ে যাচ্ছে, ওই জন্য জামা কাপড়গুলোকে কিন্তু ওই ঘরের ভিতরেই মেলে শুকোতে লাগছে। আর গরমের জন্য তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলায় আসেনি, এসেছিলো বিকালবেলায়। আর কি কি নিয়ে এসেছিলো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখো সন্ধ্যেবেলায় আমি বাবুজি কেক কিনেছিলাম, আর বাবুজি কেকটা অর্ধেক খেয়েছি, মানে পুরো খাওয়া হয়নি। আর তার মধ্যে আমার কাছে চলে এসেছে মিষ্টি, আর তার সঙ্গে চলে এসেছে আমার সব থেকে প্রিয় মিষ্টি, এটাকে মনে হয় বাতাসা ভোগ না বা কি বেশ এটা বলে, হ্যাঁ এটা আমার হেব্বি প্রিয়। কিন্তু এখন তো আমার মিষ্টি খেলে গা গুলে খেতে পারবো কিনা জানি না, তবে এটা দেখে আমি খুব খুশি হয়েছি। আর কে এনেছে বলো তো? এই যে পাশে রয়েছে, পাশে রয়েছে আমার বর। আমার সঙ্গে আজকে দেখা করতে এসেছে কতদিন পর জানো, নাইট ডিউটি ছিল বলে আসতোই না, আজকে অনেক দিন পর দেখা করতে এসেছি, তার জন্য অনেক thank you. তবে আমি আমার এখন মানে ক্রেভিংটা এখন এমন হয়ে গেছে, আমার জন্য ঝাল কিছু হলে আমি বেশি খুশি হতাম, আর রসগোল্লা দেখে আমি খুশি হয়নি, কিন্তু এটা দেখে আমি হ্যাপি হ্যাপি। আর আমি বাবুজি কেক খাচ্ছিলাম বলে ওকে একটা বাবুজি কেক দিয়েছি, নাও
Thank you.
বাবুজি কেক খেতে খেতে দেখা হচ্ছে।
Thank you.
চলো, ওর প্রিয় বাবুজি কেক, খারাপ জিনিস দিইনি, ওর প্রিয়। কি প্রিয় তো বলো? ও পার্লেজি তিন টাকার পার্লেজি, সাত টাকার বাবুজি কেক, এসবই ওর প্রিয়। তো চলো আমরা দুজনে মিলে এখন বাবুজি কেক খাই।
তারপরে মা ওকে দুধ চা করে দিয়েছিলো, কারণ ও দুধ চা খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে দুধ চা একদমই হয় না, সম্পূর্ণ লিকার চা খাওয়া হয়, কারণ আমার শাশুড়ি মায়ের প্রচণ্ড গ্যাস সম্বলের সমস্যা আছে, ওই জন্য আমরা বাড়িতে দুধ চাটা করি না, কারণ আমরা দুধ চা খেলে ওনারও খেতে ইচ্ছা করবে, ওই জন্য ওখানে লিকার চা খাওয়া হয়। কিন্তু এখানে এলে পরে বাপ্পাকে মানে আমার বরকে আর কি দুধ চা করে দেওয়া হয়। তো দুধ চা, বিস্কুট আর হচ্ছে কেক দেওয়া হয়েছিল। আর আমার জন্য মিষ্টি টিষ্টি এগুলো তো নিয়ে এসেছিলো, তোমরা দেখতেই পেলে। আর দিনের বেলা যেহেতু আসেনি, রাত্রেবেলা এসেছিলো, রাত্রেবেলায় রুটি আর মাংস খেয়ে গেছে। কিন্তু দেখো সেই সকালবেলা রান্নাটাও রাত্রেবেলায় খেতে এসেছে, মানে কী বলবো, আসলে ওর ব্যাপারটাও বুঝি, নাইট করেও সারাদিন একদম ক্লান্ত থাকে, ওই জন্য সারাদিন বাড়িতে ঘুমায়, ওই জন্য সন্ধ্যাবেলা যখন একটু ফাঁকা হয় তখন আর কি আসে। আর জানো কালকে আমার অ্যানোমালি স্ক্যান হবে, তোমরা অনেকেই জানো, প্রেগনেন্ট যারা তারা তো জানোই এই অ্যানোমালি স্ক্যানটার কতটা বেশি গুরুত্ব। তো কালকে হবে, তাই জন্য আমি তো খুব এক্সাইটেড, মানে আমার ভীষণ আনন্দ লাগছে। তোমাদের যখন স্ক্যানটা করব, রিপোর্ট কী হয় সবই তোমাদেরকে দেখাবো। আর কালকে তো ভ্লগে তোমরা সেটা দেখতেই পারবে। আর আজকের ভ্লগটা এত ছোটো হয়ে গেল, তোমাদের এখানে আমি বলতেই পারলাম না যে আমার থাইরয়েডের জন্য আমি কাকে দেখাই বা আমার থাইরয়েডের জন্য প্রেগনেন্সির প্রবলেম হয়েছিল কি না। চোখ রেখো, পরের ভিডিওতে অবশ্যই বলবো।